আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ভাবলাম যে ঈদে যে আমার বাসায় এত মেহমান আসলো তাদের জন্য আমি কি প্রিপারেশন নিয়েছিলাম সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো যেটা দেখা গেছে যে ঈদের প্রিপারেশনের ভ্লগ বানাতে যে মানে এত বেশি জিনিস, এত বেশি ভিডিও here and দেয়, মানে খুব ভালো করে যে সময় নিয়ে ভালো করে সুন্দর করে এডিট করে দিব, আসলে সেই সময়টাও হয় না। তো চেষ্টা করছি আপনাদের সাথে যতটুকু পারি আজকে শেয়ার করব। তো প্রত্যেকবার যেটা হয় আমার, আমার যেটা হয় যে ডেকোরেশনের যে জিনিসগুলো আমি অর্ডার করি ওগুলো দেখা যাবে যে হয় আমার পার্টির পরে আসবে, তা নাহলে ঠিক পার্টির আগের দিন বা পার্টির দিন এরকম আসবে। আমি জানি না এটা আমার সাথে কেন হয়, গত ঈদেও এটা হয়েছে, এবারও। তো এবার তো আসেই নাই। এবার আমি টিমো থেকে ফার্স্ট টাইম অনেক ডেকোরেশনের, ঈদ ডেকোরেশনের অনেক কিছু অর্ডার করেছিলাম, কিন্তু কিছুই আসে নাই। তো পরে আমি জলদি জলদি যেটা করলাম যে অ্যামাজন থেকে জাস্ট একটা এই ঈদ লেখা বক্সের মতো এটা আমি একটু অর্ডার করলাম, যে কিছুটা মানে কিছু তো একটা থাকা দরকার বাসায়, মানে ঈদ যেহেতু। তো জাস্ট বাচ্চাদের জন্য এই ছোটোখাটো একটু আর একটু বেলুন, বাট বেলুনটা আসলে আমার ডেকোরেট করাই হয়নি। সো এতটুকুই আমার ডেকোরেশন করা হয়েছিল। সো এটা একটু আমার মেয়েকে বললাম যে তুমি আনবক্সিং করে এটা একটু ফিক্স করে ফেলো। তো আমার মেজো মেয়ে আবার এই ব্যাপারে মানে মোটামুটি সে খুব দক্ষ, সে তো চটপট করে করে ফেলে।
Oh wow.
তো এই হচ্ছে ছোট্ট একটা জিনিস আমার ডেকোরেশনের জন্য কেনা।
This looks good, isn't it?
আর এদিকে হচ্ছে বাসা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, যেহেতু উইন্টার গেছে জাস্ট মানে মাত্রই গেল, শেষ হচ্ছে উইন্টার, এখনও ওভাবে করে যায়নি, শীত তো এখনও আছে বলবো। তো গার্ডেনের অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি রুবেলকে রিকোয়েস্ট করলাম যে তুমি একটু জাস্ট ডেকিংটা মানে আমার একটু কালার করে দাও, মানে এত বেশি খারাপ অবস্থা ছিল তাকানো যাচ্ছিল না। তো ও একটু পেন্ট করে দিচ্ছিল, আর এদিকে আমিও ঘরের কাজটা যে একটু গুছিয়ে নিচ্ছিলাম, ঘর পরিষ্কার করা, ডাস্টিং করা, কত যে কাজ থাকে। আমি চিন্তা করি যে বাংলাদেশে একটা হেল্পিং হ্যান্ড থাকলে হয়তোবা অনেক ইজি হয় মানুষের জন্য কাজ করা, বাট এখানে তো সব কিছু নিজেরা করি, অনেক বেশি প্রেশার পড়ে যায় যখন কোনো পার্টি থাকে বাসায় বা কোনো অকেশন, মানে স্পেশাল কোনো অকেশনে আমরা জাস্ট নিজেরা নিজেরা সব কিছু করতে যাই।
আর আমার একজন হেল্পিং হ্যান্ড আসে মাঝে মাঝে, কিন্তু তাকে তো মনে করেন যে সামার যখন হয় তাকে পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো আসলে বাগানের কাজটা ওকে দিয়েই করাই, আর বাসা পরিষ্কারের কাজও মানে ডিপ ক্লিনগুলো মাঝে মাঝে আমি করাই, কিন্তু তাকে আসলে আমি পাই নাই। সো যার কারণে আমাদেরকেই সব করতে হচ্ছে, গার্ডেন, বাসা, এভরিথিং। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে সম্ভব হলে নিজের কাজ নিজে যতটুকু সম্ভব ততটুকুই করা ভালো, তাতে মানে শরীরটা বেশ অ্যাক্টিভ থাকে আর সন্তুষ্টও থাকা যায় নিজের কাজে। দেখবেন সবসময় নিজের কাজে মানুষ নিজে সন্তুষ্ট থাকে, অন্য একটা মানুষ যতই কাজ করে দেখ না কেন সেটাতে আমাদের মানে পছন্দ হয় না, হয় না, খুশি হই না আর কি আমরা। আর ঈদের সময় দেখা যায় কি যে আমরা একটু প্রয়োজনের থেকে বেশি সব কিছু পরিষ্কার করি বা গোছাই। মানে এই জিনিসটা আমার আম্মাকেও আমি দেখতাম যে ঈদের আগে সমস্ত পর্দা ধোয়া, তারপরে বিছানা চাদর, বাসাবাড়ি পরিষ্কার, মানে সব কিছু যেন একসাথে আমার মা করে ফেলতেন। তো এগুলো দেখেই তো বড় হওয়া আমাদের। তো দেখা যায় যে ঈদের আগে একটু অটোমেটিক প্রেশার বেশি নিয়ে ফেলি। তো আমি যেটা করি, আমি কিন্তু আমার বাচ্চাদেরকেও টুকটাক কাজ ভাগ করে দেই, কে কোনটা করবে। তো আজকে হচ্ছে অপসরা উইন্ডো সিল, তারপরে আমার রুম, ওর রুম, সব রুমের উইন্ডোগুলো ক্লিন করবে, তারপরে উইন্ডো সিলগুলো এগুলো খুব ভালো করে একদম ডিপ ক্লিন করবে। এই সব কাজগুলোতে না আমি আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ইনভলভ করার জন্য, ছোটোখাটো হলেও ঘরের কাজে ইনভলভ করার জন্য, যার জন্য যেটা সম্ভব আর কি, যে যেটা পারে। অনেকেই মনে করেন যে বাচ্চাদেরকে দিয়ে কাজ করানো উচিত না, বা বাচ্চাদেরকে মানে এ এই বয়সে এই এই ধরনের প্রেশার দেওয়া ঠিক না। এটা আসলে প্রেশার না, এটা নিজের কাজ নিজে শেখা। এবং তারা যদি অতটুকু বয়স হয়ে থাকে, ওই অতটুকু বড় হয়ে থাকে যে এই কাজটুকু সে করতে পারবে, দেন why not? এটা তাদেরই জন্য ইন ফিউচারে তাদের কাজে আসবে। তো আমার মনে হয় যে বাচ্চাদেরকে কিছুটা স্বাবলম্বী করানো দরকার প্রত্যেকটা বাবা মার। তো যেটা আমি সবসময় করি, এখানে ক্রেডিট নেওয়ার কিছু নাই, এটা আমার মনে হয় যে আমাদের প্রয়োজন, শেখানো প্রয়োজন। হঠাৎ ধরেন আমি অসুস্থ হয়ে গেলাম বা আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার বাচ্চাটাকে রেখে আপনার হসপিটালে থাকা লাগছে বা দূরে কোথাও যাওয়া লাগছে, তখন সে কিভাবে বাসায় নিজেকে গুছিয়ে রাখবে বা বাসার কাজগুলো ম্যানেজ করবে, এটা যদি আপনি আগে থেকে না শেখান তাহলে তারা কিভাবে শিখবে? তো এই জন্যেই আসলে আমি একটু আমার ঘরের কাজে বাচ্চাদেরকে যখন অকেশনালি প্রেশার থাকে আমি ইনভলভ করি। তো যাই হোক, বাসা টাসা মোটামুটি একটু গোছগাছ করে নিয়ে আমি হচ্ছে রান্নায় ঢুকে গেলাম, যেটা আর কি <laughs> সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ ঈদের মধ্যে। তো মোটামুটি কালকে আমার বাসায় অনেক মেহমান আসবে ঈদের দিন। আর ঈদে দেখা যায় যে প্রত্যেক ঈদে আমি সবার বাসায় বেড়াই। তো এবার ঈদে ভেবেছি যে সবাইকে আমি আমার বাসায় ইনভাইট করেছি যে সবাই আমার বাসায় পপ ইন করবে। তো আমি নিহারি রান্না করব, ভাবছিলাম যে সামথিং ডিফারেন্ট করব, তো এই জন্য আমি তো গত ভিডিওতে দেখেছি যে আমি নিহারির জন্য মাংস কোথা থেকে কিনেছি বা এই হাড়গুলো কোত্থেকে কিনেছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে সাইডে রেখে দিয়েছি যে রান্না বসাবো একটু পরে। এর মধ্যে আমি কলিজা কিনেছিলাম, এটাও কিন্তু আমি কুইন্স মার্কেট থেকেই কিনেছি। আমি দেখিয়েছি গত ভিডিওতে আপনাদের। খুবই ভালো হয়েছিল প্রত্যেকটা জিনিস, ওদের কোয়ালিটি খুব ভালো ছিল। তো আমি আজকে কলিজা, গুর্দা আর হচ্ছে ফুসফুস, যেটা ফ্যাপসা বলে অনেকেই, এই তিনটা জিনিস একসাথে মিলিয়ে তারপরে ভুনা করবো একটু বেশি করে। তো ঈদের সময় কিন্তু এই ধরনের রান্না সবাই খুব পছন্দ করে। আর এই গতানুগতিক পোলাও, রোস্ট, মানে শুধু মাংসের কারি, এই ধরনের কিছু আসলে আমার করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সামথিং ডিফারেন্ট করি। সেই সাথে পোলাও টোলাও তো থাকবেই। এই জন্যই আসলে আমি আজকে ডিসাইড করেছি যে Kolija bhuna করব, সেই সাথে মানে একসাথে কলিজা, গুর্দা প্লাস হচ্ছে আপনার ফুসফুস, এগুলো সব একসাথে মিক্সড করে ভুনা করব। আর হচ্ছে নিহারি বানাবো। আর কি কি রান্না করব সেটা তো ভিডিওতে দেখবেনই আপনারা। তো এখানে আমি হচ্ছে কলিজা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেই সাথে পাশে একটু চিকেন ব্রেস্ট আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে আমি স্টার্টার হিসাবে স্যান্ডউইচ বানাবো, সেটার জন্য করে রাখছি। আর এদিকে আমি একটা প্যানে একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আমার বাসায় রান্না করা যে মাংস ছিল আগের, মানে দুই একদিন আগে যে মাংসটা রান্না করেছিলাম, সেখান থেকে সলিড কিছু মাংসের পিস নিয়ে আমি একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আমি পাফ পেস্ট্রি দিয়ে একটা প্যাটিস বানাবো। তো আমি ভেবেছি যে কেননা আমি এই রান্না করা মাংসটা দিয়ে বানাই, তাতে ইজিও হবে প্লাস হচ্ছে খেতেও মজা হবে। তো আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে একটু সামান্য হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, কারণ মাংসের মধ্যে তো সব মশলাই আছে, আমার এখানে আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই। এই জন্যই আমি বললাম যে এটা অনেক ইজি একটা কাজ। তো বাসায় রান্না করা মাংস দিয়ে যদি এই প্যাটিসটা বানানো হয় তাহলে খুব কুইক হয়ে যায়। তো জাস্ট সুন্দর করে একটু ভাজা ভাজা করে ফেললাম। আর এখন আমি আবারও অপসরাকে ডেকে বললাম যে তুমি এই প্যাটিসগুলো বানিয়ে ফেলো। ও কিন্তু খুব রান্নার প্রতি ওর কিন্তু খুব আগ্রহ, সো খুব খুশি মনে হ্যাপি হয়ে সেই কাজগুলো করে। তো ও জাস্ট এই তো দেখছেন প্যাটিসের মধ্যে আমি যে পুরটা বানালাম ঘরে রাখা মানে রান্না করা মাংস দিয়ে, ওটা দিয়ে একটু চিজ দিয়ে তারপরে ক্লোজ করে দিচ্ছে। তো ইজিও হলো এবং খেতেও এটা মজা হয়। আর অপসরাকে যে করতে দিয়েছি ওর জন্য কিন্তু ডিফিকাল্ট কিছু না, জাস্ট এক স্পুন দিয়ে একটু চিজ দিয়ে এটা ক্লোজ করে দিবে। তো ও যেটা করছিল এটা হচ্ছে কিছু বানিয়ে ডিপে রেখে দিচ্ছিল, যখন হার্ড হয়ে যাচ্ছিল তারপর একটা জিপার ব্যাগে ও তুলে রেখে দিচ্ছিল। সো এভাবে করে প্রায় চল্লিশটার মতো প্যাটিসও বানিয়ে রেখে দিল ফ্রিজে। মাশাল্লাহ আমার মেয়েরা কিন্তু আমি ডাকলেই আমাকে হেল্প করতে আসে। আর যেটা বলছিলাম যে বাচ্চারা যদি একটু হেল্প করে না তাহলে কিন্তু এ মানে এই ধরনের কাজ, এই ধরনের অকেশন হ্যান্ডেল করা অনেক ইজি হয়ে যায়। ওদেরও কাজ শেখা হয়ে যায়, ওরাও ইন্টারেস্ট পায়, ইনভলভ হয়, ওদেরও ধারণা হয় যে বাসায় গেস্ট আসলে আমরা কিভাবে এন্টারটেন করি বা আমাদের কিভাবে করা উচিত। সো এই জিনিসগুলো আসলে ওদেরকে ইনভলভ করার মাধ্যমেই কিন্তু শেখাতে হয়, মানে ওরা ওরা শিখে যায় এভাবে। তো রান্না তো আসলে স্টপ হচ্ছে না, একটার পর একটা কিন্তু চলছে। তো আমি এদিকে চটপটিটা সিদ্ধ বসিয়ে দিলাম। এই চটপটির ডালটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর যেহেতু অনেক রান্নাবান্না একসাথে করতে হবে, একটা জিনিসের পেছনে মানে এতখানি সময় দেওয়া আসলে সম্ভব না। মানে একটা চুলো শুধু এই একটা জিনিসের জন্যই জ্বলবে। আমার কাছে মানে আমার ধৈর্য থাকে না আসলে। সো আমি একটু তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করি। এই জন্য আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম যেন একটু খুব কুইক চটপটিটা সিদ্ধ হয়ে যায়। তো এটা নাড়তে নাড়তে দেখি যে এটার ভিতরে কালো কালো কিছু ডাল ছিল, যেটা দেখতে খুবই বিরক্ত লাগছিল আমার। তাড়াতাড়ি তুলে ফেলে দিলাম। আর চটপটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিছু আলু সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম। আর চটপটির যে মশলাটা থাকে ওটা একটু দিয়েছি, দিয়ে আমি একটা বলক তুলে আগের দিন রাত্রে এটাকে রেডি করে রেখেছিলাম। তো এভাবে রেডি করে রাখলে কিন্তু পরের দিন চটপটিটা সার্ভ করতে অনেক কম সময় লাগে, আর চটপটিটা খেতেও অনেক মজা লাগে। আমি কিন্তু এখানে একটু তেঁতুলের সসও দিয়ে মোটামুটি হাফ রেডি করে চটপটিটা রেখে দেব। কালকে আমি জাস্ট শুধু এটাকে গরম করব এবং উপরে আমি সব গার্নিশিংটা করে সার্ভ করে দিব। তো যেটা হয়, অনেক সময় অনেকে জাস্ট সেদ্ধ করে চটপটিটা উপরে সব কিছু দিয়ে গার্নিশ করে তারপরে সার্ভ করে দেন। তাতে হয় কি, চটপটির ভেতরে যে টেস্টটা সেটা সব ভালো করে ঢোকে না। তো এভাবে করে যদি আপনি করেন, মানে চটপটির মশলা, তারপরে একটু তেঁতুলের সস, এটা দিয়ে যদি এটাকে একটু বলক তুলে বা একটু কুক করে রেখে দেন, তাহলে পুরো চটপটিটাই খুব সুন্দর একটা টেস্টে চলে আসে। তো আমি জাস্ট একটা বলক তুলে তারপরে এখন চুলাটা বন্ধ করে দেব। সো কালকের জন্য আমার চটপটিটা মোটামুটি মানে এইটি পার্সেন্ট রেডি। এখন আমি কলিজাটা রান্না করব। তো কলিজা রান্না করতে অনেকেই ভয় পান, অনেকের হাতেই মজা হয় না। বাট আমার আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু অনেক মজা হয়েছিল। ঈদের দিন সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তো দেখে নিতে পারেন, হয়তো বা আপনাদের রেসিপিটা কাজে আসতে পারে। আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। একদম কড়কড়ে লালচে হবে না, কিন্তু হালকা একটু লালচে করে এই কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তারপরে এর ভেতরে কিছু গরম মশলা দিয়ে দিব, মানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর হচ্ছে আস্ত গোলমরিচ। এগুলো দিয়ে তারপরে আরেকটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। এগুলো থেকে যখন একটু গন্ধ বের হবে, মানে একটা সুঘ্রাণ বের হবে, তখন আমি একটু আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটা আগেও দিতে পারতাম, কিন্তু অনেক সময় দেখা যায় যে বেশি ভাজা হয়ে যায় জিরাটা, তো যার কারণে আমি একটু পরেই দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। এটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন।
আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখন এই আদা রসুনের পেস্ট, গরম মশলা, পেঁয়াজ সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে এর ভেতরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। তারপরে সব কিছু ভালো করে একটু ভেজে নিচ্ছি। আচ্ছা, জিরার গুঁড়াটা আমি এখানে একটু কম দিয়েছি এই মুহূর্তে, কারণ আমি লাস্টে একটু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব। তো যার কারণে আমি ধনিয়ার গুঁড়াটা এখানে বেশি দিয়েছি এখন, আর জিরার গুঁড়াটা একটু কম। দিয়ে দিলাম একটু টমেটো, এটা দিলে কিন্তু কলিজা অনেক মজা হয়। আমার কাছে মনে হচ্ছিলো একটু তেল কম হয়ে গেছে, আমার একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর কলিজায় কিন্তু বেশ তেল লাগে, অনেক তেল টেনে নেয় কলিজা, কারণ এটা তো একটা ড্রাই জিনিস। সো একটু বেশি করে দেবেন তেলটা কলিজাতে। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে আমি একটু জাস্ট আমার যে নাড়ানিটা আছে ওটা দিয়ে একটু জাস্ট ভেঙে ভেঙে দিচ্ছি। মশলাটা একদম কষে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ করা কলিজা, গুর্দা, ফ্যাপসা সব একসাথে। তো একটা একটা করে আমি ভালো করে মিলিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো সব কিছু একসাথে দিয়ে খানিকক্ষণ ঢেকে দিলে একটু পানি বের হয়েছিল, যেহেতু এখানে আমি অনেক পেঁয়াজ ব্যবহার করেছি, তারপরে টমেটো ব্যবহার করেছি, তো এগুলো থেকে কিন্তু পানি বের হয়। তো আমি একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আচ্ছা, কলিজা কিন্তু আগেই সিদ্ধ করা আছে, সব কিছুই সিদ্ধ করা আছে, যার কারণে এটা কিন্তু বেশিক্ষণ লাগবে না রান্না করতে। সো আমি জাস্ট সব কিছু মিলিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য কলিজাটা রান্না করেছি। আর এদিকে কলিজাতে একটা বাগার দেব, ওই জন্য একটা বাগার তৈরি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনো মরিচ ছয় সাতটা তেলের ভেতরে, আর পেঁয়াজটা একটু মোটা মোটা কিউব করে আমি কেটেছি। আর পেঁয়াজটা হালকা লাল যখন হয়ে আসবে তখন দিয়ে দিলাম এক টেবিল চামচ মেথি। মেথিটা কিন্তু আগে দেয়া যাবে না, তাহলে একটু তিতা হয়ে যেতে পারে। সো মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন আর একটু বেশি লাল হয়ে যাবে তখন আমি কলিজার উপরে এই আমার বাগারটা দিয়ে দিলাম। এটা দেওয়াতে কিন্তু কলিজা অনেক বেশি মজা হয়ে যায়। সো আপনারা যদি কলিজা রান্না করেন এবং কারো হাতে যদি কলিজা মজা না হয় দেখেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমার কাছে মনে হয় আপনাদের ভালো লাগবে। অনেকেই ঘরে করা গরম মশলা গুঁড়া ব্যবহার করেন, বাট আমি রাঁধুনির গরম মশলাটা ব্যবহার করি। একটু অলস বলতে পারেন আমাকে, আমি হয়তো গরম মশলাটা করে রাখতে একটু আলসেমি ফিল করি। তো একটু রাঁধুনির গরম মশলা ছিটিয়ে দিলাম। আর যেটা বলেছিলাম যে আমি ভাজা জিরার গুঁড়া দিব লাস্টে, আমি প্রায় এক থেকে দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া একটু সুন্দর করে ছড়িয়ে দিলাম। তো হয়ে গেছে কলিজা রান্না। চেহারাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছিল আর খেতেও বেশ মজা হয়েছিল। অনেকেই অনেক প্রশংসা করেছিলেন কলিজা ভুনাটার। তো এখন হচ্ছে আমি বাকি রান্নার দিকে চলে যাব। আমি একটা চিকেন রান্না করব আজকে, সেটার জন্য হচ্ছে এখানে আস্ত রসুন, আদা, কাঁচামরিচ আর সেই সাথে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। এগুলো সব একসাথে আমি ব্লেন্ড করে নেব। তো এটা একটা আফগানি রেসিপি, এই চিকেন রেসিপিটা বেশ মজা লাগে নানের সাথে খেতে। তো আজকে যেহেতু আমি নিহারি রান্না করব, সাথে নান রুটি থাকবে। তো চিকেনটা আমি চেয়েছিলাম যে নর্মাল মানে গতানুগতিক রোস্ট না করে একটু ডিফারেন্ট করে করতে, এই জন্যই আজকের এই রেসিপিটা ট্রাই করা। তো আমি রেসিপিটা ফার্স্ট টাইম ট্রাই করছি, ইউটিউবে দেখেছিলাম একটা আফগানি রেসিপির চ্যানেল থেকে। তো সব কিছু ভালো করে আমি একটু ব্লেন্ড করে নিয়ে এখানে একটু পেঁয়াজ দিলাম। যেহেতু আমার এটা একটা বাটি ছিল, অত বড় না, তো যার কারণে আমি আগে ওগুলো একটু ব্লেন্ড করে নিয়ে যখন কম হয়ে গেল তখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে বড় কোনো জার থাকলে ওটার মধ্যে দিয়ে সব কিছু একসাথে ব্লেন্ড করতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে একটু দই, টক দই। এখানে প্রায় এক থেকে দেড় কাপের মতো টক দই আমি ব্যবহার করেছি। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি দইয়ের সাথে। আর দইয়ের সাথে যখন খুব ভালো করে ব্লেন্ড হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে এক থেকে দেড় কাপের মতো দুধ। তো এই দুধ সহ দই সহ এই মিশ্রণটা খুব ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে কিছু চিকেন আমি একদম ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছি, ওর ভেতরে আমি এই মিশ্রণটা দিয়ে দিব। তারপরে মেরিনেট করে রাখবো চিকেনটা প্রায় এক থেকে দেড় ঘন্টা। তো এই এক দেড় ঘন্টা পরে আমি চিকেনটাকে রান্না করব। খুব ভালো করে একটু মাখিয়ে তারপরে আমি মেরিনেট করে রেখে দিচ্ছি চিকেনটা। এখন আমি চিকেনটাকে কুক করব, প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে। তো একটা প্যানের ভেতরে আমি ঘি নিয়ে নিলাম। এই রান্নাটা পুরোটাই একদম ঘিয়ের ভেতরে করতে হবে, খুবই মজা হয় রান্নাটা। তো এখান থেকে একটা একটা করে চিকেন একটু মানে ঝেড়ে নিয়ে, মানে গ্রেভিটা একটু ঝেড়ে নিয়ে তারপরে আমি ঘিয়ের ভেতরে ভেজে নিচ্ছি চিকেন পিসগুলো। তো এখানে যতখানিক পারেন চেষ্টা করবেন যে গ্রেভিটা যেন অত বেশি না আসে চিকেনের সাথে, একটু গায়ে গায়ে লাগা থাকলেই এনাফ। তো আমি খুব ভালো করে একটু এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নিচ্ছি চিকেনটা। আর এমনও হতে হবে না যে চিকেনটা একদম সিদ্ধ হয়ে যেতে হবে। তো না ঢেকে একটু হাই হিটে চিকেনটা এভাবে করে লালচে করে একটু ভেজে নিতে হবে। তো চিকেন তো সবগুলো ভাজা হয়ে গেছে। চিকেন ভাজার পরে যে গ্রেভিটা রয়ে গেছে এটা দিয়ে অ্যাকচুয়ালি আমি এখন আসল রান্নাটা করব। তো চিকেন সবগুলো ভেজে আমি সাইডে রেখে দিয়েছি। এখন আর একটা পাতিলের ভেতরে আমি ঘি গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম এই গ্রেভিটা। তো এটার ভেতরে কিন্তু সব মশলা আছে, আর কোনো এক্সট্রা মশলা আসলে দিতে হবে না। এরপরে এই গ্রেভিটা যখন একটু বলক উঠে যাবে আমি চিকেনগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো মোট কথা এই গ্রেভিটা যেহেতু হার্ব আছে, এখানে ধনে পাতা আছে, খুব বেশি কিন্তু তেলের মধ্যে কুক করতে হবে না। জাস্ট একটু বলক উঠলেই ঘিটা যখন গরম হবে আপনি গ্রেভিটা দিয়ে দিবেন। এরপরে একটা নাড়াচাড়া করেই চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। চিকেন পিসগুলো দিয়ে আমি এখানে ঢেকে দিচ্ছি। তো যেহেতু চিকেনগুলো কিন্তু আমি পুরোপুরি কুক করিনি, চিকেনের ভেতরে কিন্তু পানি আছে, একটু ঢেকে দিলেই কিন্তু চিকেন থেকে সব পানি বের হয়ে আসবে এবং এই পানিটাতেই কিন্তু চিকেনটা পুরো রান্না হয়ে যাবে। তো আমি একটু ঢাকনাটা তুলে দিলাম। আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রেখেছিলাম।
এরপরে আমি আবার একটু নাড়াচাড়া করে চিকেনটা ঢেকে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য। তো এরপরে আমি ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো এটা হয় কি, আপনাকে একটু বুঝে বুঝে ঢাকনাটা তুলতে হবে, খুব বেশি ওঠানো যাবে না, কারণ এর ভেতরে আর এক্সট্রা পানি আসবে না, ওই পানিতেই রান্না হবে। সো মিডিয়াম লো আছে, একটু পরপর একটু নেড়ে দিয়ে তারপরে রান্নাটা করতে হবে। ঠিক এই অবস্থায় যখন ঘিটা একদম উপরে উঠে এসেছে, আমি যেটা করলাম, আমি দুই পিস কয়লা একটু আগুনে পুড়িয়ে নিয়ে তারপরে এটাকে যখন একদম আগুনে দগদগ করে উঠেছে, মানে কয়লাটা যখন খুব ভালো করে জ্বলে উঠেছে, তখন একটা পাত্রের মধ্যে নিয়ে তারপরে ওর ভেতরে সামান্য একটু ঘি দিয়ে এটাকে আমি ওই আমার চিকেন গ্রেভিটার মধ্যে রেখে দেবো। তো এতে না খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটা আফগানিরা কিন্তু খুব পছন্দ করে। মানে খাবারের ভেতরে স্পেশালি চিকেন ইয়া ল্যাম্ব অর বিফ, ওরা কিন্তু স্মোকি ফ্লেভারটা খুবই আনার চেষ্টা করে। তো এই কয়লাটা একটা বাটির মধ্যে দিয়ে এর ভেতরে একটু ঘি দিয়ে দিলাম। এখন হচ্ছে যখন স্মোকটা বের হওয়া শুরু করবে সাথে সাথে আমি একটু ঢেকে দেবো। তো ঢেকে দিচ্ছি এবং এভাবেই কিন্তু আমি রেখে দেবো, ঢাকনাটা এখন খুলবই না। এভাবেই আস্তে আস্তে রেখে দিলে চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভারটা চলে আসবে। তো এখন আমি বাকি রান্নার দিকে চলে যাচ্ছি। আমার চুলোয় কিন্তু অনেকগুলো রান্না একসাথে বসানো। তো এখানে আমি গরুর মাংস হাত মাখা করে বসিয়ে দিয়েছিলাম আলু দিয়ে আর কড়াই গোশ। তো কড়াই গোশটা আমি করেছিলাম ল্যাম্ব দিয়ে, আর গরুর মাংস হচ্ছে আলু দিয়ে। তো একটু জিরা ভেজে একদম ফ্রেশ জিরা গুঁড়ো করে দিয়ে দিলাম গরুর মাংসের উপরে। আর এটা হচ্ছে কড়াই গোশ, এটা ল্যাম্ব দিয়ে রান্না করেছি। এর উপরে একটু ছড়িয়ে দিলাম আদা কুচি। এই দুটো রান্নাই কিন্তু খুব মজা হয়েছিল, বাট আমি এখন আসলে আর কোনো রেসিপি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এনিওয়ে ইনশাল্লাহ নেক্সট টাইম কখনো না কখনো করে দেব। আর এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। ওদিকে আমার কিন্তু নেহারি চড়ানো হয়ে গেছে। আর নেহারির রেসিপিটা একদম পুরো রেসিপি ইন ডিটেলস আপনাদেরকে আমি শেয়ার করব সুন। তো এই জন্য নেহারির রেসিপিও আমি এখন দিচ্ছি না। নেহারিটা যে কত মজা হয়েছিল, মানে হোটেল রেস্টুরেন্ট ফেল একটা রেসিপি হয়েছিল। ইনশাল্লাহ যখন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তখন আপনারা বুঝতে পারবেন। আর আমার মনে হয় দেখে একটু বোঝাই যাচ্ছে যে এটার রং এবং টেক্সচার কত সুন্দর হয়েছে। আসলে যে হাড় এবং মাংসগুলো আমি চুজ করেছিলাম সেগুলো একদম পারফেক্ট ছিল নেহারির জন্য। তো এই জন্যই আরও বেশি মজা হয়েছিল নেহারিটা। তো আমি নেহারিটাকে ঢেকে দিচ্ছি। এটা তো অনেকক্ষণ জাল হবে, প্রায় ছয় সাত ঘন্টার মতো। তো এটা জাল হতে থাক। আর এখন হচ্ছে আমার বাচ্চারা কি করে সেটা দেখাই।
So what are we gonna make today?
Joey, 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 Joey!
We're gonna make jelly.
No, no.
কিভাবে মেক করছো বলো?
First, we put three cups of boiling water inside the pot, and then we got our jelly mixture, and then we're about to pour it in and mix it until it dissolves.
hmm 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 Okay,
Oh, how many my total
আমি দিচ্ছি ছোট ফোন। আসো তুমি জেলিটা মেক করো quickly.
Ready? Do you, do you wanna pour it in?
Noisy.
আয়রা কুইকলি করো, কুইকলি করো baby.
Pour it in, pour it in before it gets cold.
How about like Yeah.
এগুলো ঢেলে ফেলছো মা? আচ্ছা,
I will just sit down here.
Very good. ওদের লিচি ফ্লেভার অনেক পছন্দ, তো লিচি ফ্লেভার হয়ে গেছে। দেখি দেখি বাবা বাবা হাত তো সরাও মা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
I'm not, wait.
হ্যাঁ, এখন একটু জায়গাগুলো clean করে ফেলো বাবা।
I don't, I only want left.
এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা এখন বানাবে তো তুমি। ওকে, ফার্স্টে হলো লিচি ফ্লেভার, ওদের খুবই পছন্দ।
Uh.
আর এখন হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার হবে। ভেরি কেয়ারফুল, কাটার সময় ফিঙ্গারটা কেয়ারফুল বাবা।
Only me.
হ্যাঁ দাও, এটা ওকে দিয়ে দাও না।
Only
আচ্ছা দাও দাও।
Wow, it's orange.
Very good.
Now we need a spoon.
যেহেতু জাস্ট লিচি ফ্লেভারের ওইটা একটু শুধু white দেখা যাচ্ছে, তো রোদেলা ম্যাঙ্গো ফ্লেভারেরটা উপরে একটু করে দিয়ে দিচ্ছে।
do it. Only me. Only me. Come on. I want.
হ্যাঁ হ্যাঁ তুমি করবা তো, ওয়েট করো। তুমি জেলি খাবে না এখন?
No, let me do it.
হ্যাঁ করবে করবে করবে
Do
Don't let me
করবে।
you wanna have
do it.
okay, One one তুমি ট্রাই করো, one
one try? I'll move it here so you can uh, do it, okay?
Okay.
করো।
Ready? Be careful.
No, only me.
Very careful, এটা যেখানে পড়বে খুব স্টিকি হয়ে যাবে মা।
Okay.
Okay, done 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 done, that's it. এখন আমরা এগুলো এটা ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ,
Oh, it's
Yeah.
তো ডিজার্টের জন্য আসলে আমার খুব বেশি আইটেম করা হয়নি। এখানে আমি একটা ডিজার্ট বানাচ্ছি, খুবই ফাঁকিবাজি একটা ডিজার্ট। এখানে হচ্ছে নাটা ডেকো যে নারকেলের পানির, নারকেলের পানি না, ডাবের পানির যে জেলিগুলো থাকে ক্যানের ভেতরে, সেটা ব্যবহার করেছি। তুকমা ভিজিয়ে রাখে রেখেছিলাম সেটা, আর যে বাচ্চারা যে জেলি বানালো ওখান থেকে একটু জেলি আলাদা করে আমি ম্যাঙ্গো ফ্লেভারের এভাবে করে সেট করে নিয়েছিলাম। সেগুলোকে স্কোয়ার শেপে একটু কেটে নিলাম। আর পিঙ্ক কালার যেটা দেখছেন সেটা হচ্ছে ফালুদা মিক্সড। এটা হচ্ছে আমি একটু দুধের সাথে কুক করে নিয়ে তারপরে একসাথে মিক্সড করে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে একটা কনডেন্স মিল্ক আর একটা এভাপোরেটেড মিল্ক। এগুলো দিয়ে জাস্ট আমি খুব ভালো করে একটু এটা মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, আর আমি সাবুদানা ভালো করে সিদ্ধ করে একটু পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিব। এটা প্রথম দিকে দিলে ভালো হতো, বাট আমি ভুলে গিয়েছিলাম, লাস্টের দিকে অ্যাড করেছি। সো এগুলো খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই মজার একটা ডেজার্ট, বাট খুবই সহজ, খুবই ঝটপট কম সময়ের একটা ডেজার্ট। আপনারা চাইলে যে কোনোটার সময় বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা ব্যাপার, কিন্তু অসম্ভব সেই লেভেলের মজা, সবাই খুব পছন্দ করে খেয়েছে। আর এটা যখন আমি সার্ভ করি, আমি উপরে আইসক্রিম দিয়ে সার্ভ করি, মানে স্কুপ আউট করে কেটে নিয়ে তারপরে আমি উপরে একদম খুব সুন্দর করে ছড়িয়ে দিই আইসক্রিম, তারপরে হচ্ছে এটাকে খাওয়া হয়। বাট জানি না কালকে কিভাবে সার্ভ করার সময় পাবো। তো এই ডেজার্টটা আমি এভাবেই একটু রেডি করে রাতের বেলায় রেখে দিয়েছিলাম, যেন যেহেতু দুপুর থেকে গেস্ট আসবে আমার খুব একটা প্রেশার না নিতে হয়। আর জর্দা রান্না করেছিলাম, বাট জর্দা রান্না করতে যেয়ে এবার আমার আসলে নাকানি চুবানি অবস্থা হয়েছে। আমার হাতে জর্দা খুবই মজা হয়, কিন্তু জানি না এবার যে পোলার চালটা দিয়ে আমি জর্দা করেছিলাম সেই চালটাও খুব কেমন যেন ছিল, অনেক বেশি সিদ্ধ হয়ে গেল। বাট আমি বুঝতে পেরেছি এটা চালের সমস্যা ছিল, আমার না, কারণ সবসময় আমি যেভাবে করি সেভাবেই করেছিলাম। এরপরে যে রংটা আমি ব্যবহার করেছিলাম সেটার মধ্যেও ভেজাল ছিল, মানে কেমন যেন কিছু কিছু চাল পিঙ্ক পিঙ্ক হয়ে গিয়েছিল। আমি জানি না মানে কি ছিল আসলে আমার, আমি জানি না। রংটা আমি অবশ্য ফেলে দিয়েছি, আর ব্যবহার করব না কখনো। তো যাই হোক, জর্দার রেসিপিও আমি দিলাম না, আসলে ভালো হয় নাই জর্দাটা। তো যাই হোক, আমার ঈদের জন্য যে প্রিপারেশন নিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে মোটামুটি চেষ্টা করলাম শেয়ার করার। আর বাকি যে প্রিপারেশন নিয়েছিলাম সেগুলো ইনশাল্লাহ ঈদের ভ্লগে চলে আসবে, দেখতে পাবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি আমার চ্যানেলটি আপনারা এনজয় করছেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে বরাবরের মতো আবারও বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। আর এদিকে আমার বাচ্চারা হচ্ছে ঈদের যে গিফটগুলো রেখেছি সবার জন্য, সেখানে ঈদ মোবারক স্টিকার লাগানোর জন্য একদম বসে গেছে উপরে সবাই। তো এই তো আমাদের ঈদের আয়োজনটা ঈদের দিন আগের থেকেই, দু তিন দিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, বাচ্চারাও এনজয় করছিল। তো আশা করছি ইনশাল্লাহ ঈদের ভ্লগটাও তাড়াতাড়ি আপলোড করে দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।